এসআইআর শুরু করতে।
দেখুন, বাংলায় করতে পারে, আন্দামানে করতে পারে, সেটা তাদের ব্যাপার। আমাদের কোথাও এটা আমাদের সাবজেক্ট নয় যে নির্বাচন কমিশন কোথায় আগে করবে, কোথায় পরে করবে। সাধারণত যেখানে যেখানে ভোট হওয়ার সম্ভাবনা সেখানে আগে হবে। পশ্চিমবঙ্গে হতে পারে, কেরলে হতে পারে, আসামে হবে, যেখানে যেখানে ভোটের সম্ভাবনা আগে সেখানে আগে করতে পারে। তাদের স্ট্র্যাটেজির ব্যাপার। দেশ জুড়ে হবে মানে দেশ জুড়ে হবে, আমাদের ওইসব মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথা, আবার বলছি, নাগরিকত্ব প্রমাণের দায়িত্ব, নাগরিকত্ব প্রমাণ করার দায়িত্ব নির্বাচন কমিশনের নয়, এক নম্বর। দু নম্বর, অবৈধ ভোটারকে বৈধ ভোটার অথবা বৈধ ভোটারকে অবৈধ ভোটার করবার অধিকারও নির্বাচন কমিশনের নাই। সেখানে যদি এরকম সমস্যা হয়, সেটার জন্য আমরা প্রতিবাদ করেছি। হঠাৎ করে এত লোক মৃত হয়ে যাচ্ছে, এত লোক জীবিত হয়ে যাচ্ছে, তো কোনো ভেলকিবাজি তো নয় এগুলো। তথ্য প্রমাণ থাকুক, সবাই মানবে। এবং আমাদের প্রতিবাদে মানুষ সতর্ক হচ্ছে, মানুষ বুঝছে তাদের ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্ত করা দরকার। আমাদের প্রতিবাদে বিচার ব্যবস্থা তারাও সক্রিয় হচ্ছে। তারা নির্বাচন কমিশনকে বলছে আধার কার্ডকেও তোমাদের একটা প্রমাণপত্র হিসেবে ধরতে হবে, গ্রহণ করতে হবে। এবারে নির্বাচন কমিশনের ব্যাপারটা কি? তুমি প্রমাণ করো যে তুমি ভোটার, অর্থাৎ তুমি নাগরিক, তুমি প্রমাণ করো। এটা কোনদিন ছিল না। এই এসআইআর এটা নতুনত্ব।
কাকদ্বীপে।